আর দেখেন কত সুন্দরে উঠে আসলো বাটি থেকে, আর বাটির গায়ে কিচ্ছু লেগে নাই। তো তোমাদেরকে একটা দেখাচ্ছি ভেঙে বন্ধুরা, কত জালিদার নরম তুলতুলে হয়েছে। আর দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, একেবারে জালিদার হয়েছে বন্ধুরা। আর দেখেন মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুজির mill cake. আর বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয়, কম সময়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের recipe টা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। কেকটা বানাবার জন্য নিয়েছি একটা বাটি, আর এক কাপের একটু কম নিয়েছি আমি সুজি, মিহিদানা সুজিটা নিয়েছি। চেষ্টা করবেন মিহিদানা সুজিটা নেওয়ার। সুজির মধ্যে দিব স্বাদ মতো লবণ, আর এক কাপ নিয়েছি চিনি। চিনিটা আমি গুঁড়ো করিনি, গোটা চিনিটা দিয়েছি। আর মিষ্টিটা নিজেদের পরিমাণ মতন দেবেন বন্ধুরা। এক বাটির একটু কম নিয়েছি টক দই। আর হাতের কাছে সবসময় টক দই থাকে না বন্ধুরা, তাই বড় চামচের এক চামচ দিয়ে দিবেন লেবু রস, তাহলে হয়ে যাবে। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আজকে আমি খুব সহজভাবে দেখাবো বন্ধুরা কেকটা বানিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবেন না কি করে বানাচ্ছি। তো এক কাপ নিয়েছি দুধ, আমি গরুর দুধ নিয়েছি, জাল করে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। দুধটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে দুধের সঙ্গে সুজিটাকে মিশিয়ে নিয়েছি। যেহেতু সুজি আছে বন্ধুরা, তাই আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, সুজিটা ফুলবে। চারটা আমি বাটি নিয়ে নিয়েছি একই মাপে, তোমরা যে কোনো বাটি নিয়ে নিতে পারো। আর বাটির মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নেব। হাত দিয়ে ভালো করে আমি লাগিয়ে নেব সাদা তেলটা। চারটা বাটিতে আমি ভালো করে সাদা তেলটা লাগিয়ে নিয়েছি। হাফ চামচ ময়দা নিয়েছি, এই ময়দা দিয়ে আমি বাটিতে লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে কেকটা উঠে আসবে।
ঠিক আছে।
দেখো বন্ধুরা, ভালো করে বাটিতে এভাবে করে লাগিয়ে নিয়েছি ময়দাটা। সবগুলো বাটিতে আমি এভাবে করে লাগিয়ে নেব। চারটা বাটিতে আমি ভালো করে ময়দাটা লাগিয়ে নিয়েছি। এরকম একটা স্টিলের থালা নিয়েছি, এই থালার মধ্যে বাটিগুলো সাজিয়ে নেব।
সুজিটা অনেকটা ফুলে গিয়েছে। 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিব, সামান্য একটুখানি হলুদ দিয়ে দিব কালারের জন্য। ভালো করে মিশিয়ে নিব। খুব সুন্দর একটা কালার আসবে কেকটার, আর দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়ে দিব বেকিং পাউডার, হাফ চামচেরও কম নিয়েছি আমি খাওয়ার সোডা, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। কিছুটা পরিমাণে নিয়েছি আমি চেরি, টুকরো করে নিয়েছি। এটা দিতে গেলে বন্ধুরা মুখে পড়লে খুব সুন্দর লাগবে কেকটাও খেতে। তোমরা চাইলে নাও দিতে পারো। আর ব্যাটারের ঘনত্বটা এরকম হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এখন আমি বাটির মধ্যে দিয়ে দিব। খুব ভরে গেলে কিন্তু বাটি থেকে ফুলে যাবে, তাই আমি হাফের একটু বেশি দিব, খুব বেশি দিব না। চারটা বাটিতে আমি ব্যাটারগুলো ঢেলে নিয়েছি। আগে থেকে আমি কড়াইটাকে হাইটে গরম করে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দেব। 20 মিনিট মিডিয়াম আঁচে আমি জাল করে নেব। কেকটা আমি 20 মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কি না। আর দেখেন বন্ধুরা কেকটা কত সুন্দর লাগছে দেখতে। তো একটা কাঠি নিয়ে নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা কেকটা। আর দেখেন বন্ধুরা কাঠির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নাই, তার মানে কেকটা আমার হয়ে গেছে। দেখেন প্রত্যেকগুলো কিছু লেগে নাই কাঠির মধ্যে। লেগে থাকলে বন্ধুরা আবারও 5 মিনিট জাল করে নিতে হবে। তো কাঠির গায়ে কিছু লেগে নাই, তো কেকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো কেকটা আমি পুরোপুরি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। সুজির মিল কেকগুলো আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর দেখেন বন্ধুরা বাটি থেকে কিন্তু আপন মনে ছেড়ে ছেড়ে আসছে সাইডগুলো। আর একটা আমি তোমাদেরকে দেখাই। আর দেখেন কত সুন্দরে উঠে আসলো বাটি থেকে, আর বাটির গায়ে কিচ্ছু লেগে নাই, কত সুন্দরভাবে উঠলো বাটি থেকে। আর দেখেন কত সুন্দর আর কত জালিদার হয়েছে দেখেন বন্ধুরা, আর কত সাইডগুলো জালিদার সুন্দর হয়েছে।
আর দেখেন প্রত্যেকগুলো কিন্তু cake কত সুন্দরভাবে হয়েছে। আর দেখেন কত সুন্দর হয়েছে। কাজু আর চেরি নিয়েছি, সেগুলো দিয়ে কেকটাকে আমি সাজিয়ে নিব, তাহলে দেখতেও ভালো লাগবে। কাজু দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি চেরিগুলো বসিয়ে দেবো মাঝখানটায়। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে সুজির মিল্ক কেকগুলো, আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু, স্পং জালিদার একদম হয়েছে। তো তোমাদেরকে একটা দেখাচ্ছি ভেঙে বন্ধুরা, কত জালিদার নরম তুলতুলে হয়েছে। আর দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, একেবারে জালিদার হয়েছে বন্ধুরা। আর দেখেন মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়েছে। আর ভিতরটাও কি সুন্দরভাবে জালিদার ফাঁপালো হয়েছে বন্ধুরা। অনেক তো সুজি দিয়ে cake খেয়েছেন বন্ধুরা বানিয়ে, আমার মতো করে সুজির মিল্ক কেকটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। এমনকি একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খাওয়ার ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আর বানানো তো খুবই সহজ, যে কেউ দেখলে চট জলদি বানিয়ে ফেলতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।